তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। যারা মাধ্যমিক দিয়েছিলে এবং একাদশ শ্রেণীতে উঠেছ, যারা আর্টসের Sanskrit বিষয়ে রেখেছ, তাদের জন্যই আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও থাকছে। তো তোমরা যারা Sanskrit বিষয়টি নিয়েছো তারা অবশ্যই সিলেবাসটি দেখে নিয়েছো। যারা সিলেবাস জানোনি তারা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সিলেবাসটা আবার একবার বলে দেবো। তো তোমরা যারা Sanskrit নিয়েছো semester 1, তোমরা নিশ্চয়ই শুনেছো তোমাদের সেমিস্টার পদ্ধতি হয়েছে। তো semester 1 এবং 2 একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী সেমিস্টার 2 3। তো তোমরা 2025-এ semester 1 দিবে নিজের স্কুলে এবং semester 2 2026-এ সেটাও কিন্তু নিজের স্কুলে দেবে। এই semester 1 টোটাল কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে এবং এটা 40 মার্কের থাকবে। তো তোমরা কোন বইটি পড়বে এবং কোন বইটি সবথেকে গুরুত্বপূর্ণ, আমি আজকে 4টা সহায়িকা বই আলোচনা করব বা reference book আলোচনা করব। তো তোমরা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ 4টি reference book, তোমরা দেখে নিতে পারো কোনটা তোমাদের কাছে সুবিধা হবে। তো প্রথম যেটি রয়েছে এটি কিন্তু রবীন্দ্র পাবলিশ থেকে প্রকাশিত এবং এটি বনবিহারী ঘোষাল সম্পাদিত একটি গুরুত্বপূর্ণ বই, semester 1-এর জন্য প্রকাশিত। তো এই বইটি আমরা দেখে নিব। এই বইটি পরের পেজটা উল্টালে এরকম আছে, তো বনবিহারী ঘোষাল সম্পাদিত। এরপরে আমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছি এর মূল্য করা হয়েছে 260 টাকা। 260 টাকা বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন কনসেশনে পেয়ে যাবে। এখানে কিন্তু এই বইয়ের তোমাদের যে সিলেবাস এবং নম্বর বিভাজন সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। তারপরে আমরা একটা ভূমিকা অংশ পাবো। ভূমিকা অংশের পরে আমাদের যে সিলেবাস অনুযায়ী প্রথম যে পাঠ্যাংশ উপমন্যু কথা, এটা আমরা পাবো। এখান থেকে আমরা এরকম আলোচনা পাবো এই বইটাতে, একদম টেক্সট আলোচনা রয়েছে দেবনাগরী হরফে, তারপরে সংস্কৃতের উচ্চারণ বাংলা অক্ষরে, তারপরে সন্ধিহীন পাঠ, শব্দার্থ, বঙ্গানুবাদ এবং মূল পাঠ, ব্যাকরণ অংশ। এভাবে কিন্তু তোমাদের টেক্সটে আলোচনা করা রয়েছে। তারপরে কিন্তু একদম এমসিকিউতে যাওয়া হয়েছে। তো এখানে বলে রাখি, তোমাদের যে নতুন সিলেবাস অনুযায়ী এমসিকিউ প্যাটার্ন, তাতে কিন্তু 7-8 রকম প্যাটার্ন থাকছে। তো এটা একরকম প্যাটার্ন এমসিকিউর। এরপরে আমরা দেখে নেব আরও অনেক প্যাটার্ন রয়েছে। তো এই এমসিকিউ প্যাটার্নটির অনেক প্রশ্নই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
আমি বলে দিচ্ছি কতগুলো প্রশ্ন এখানে থাকছে তোমাদের জন্য। 194টি কিন্তু এখানে 194টি প্রশ্ন থাকছে। তারপরে কিন্তু এমসিকিউ প্যাটার্নের 194 নয় 205টি থাকছে। তারপরে কিন্তু শূন্যস্থান পূরণ থাকছে। তারপরে এই শূন্যস্থান পূরণের পরে তোমাদের আরও একটি টাইপ যেটা কারণ ব্যাখ্যা, বিবৃতিমূলক প্রশ্ন থাকছে, বিবৃতি ব্যাখ্যা, এটা একটা টাইপ। তারপরে আমরা আরও একটি টাইপ দেখে নেব, ঘটনাক্রমের টাইপ, কোন ঘটনাটি আগে কোন ঘটনাটি পরে। তারপরে সত্য মিথ্যা টাইপ রয়েছে। তো এরকম বিভিন্ন টাইপ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো স্তম্ভ মেলানোর টাইপ রয়েছে। তারপরে আমরা এখানে অনেক প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি স্তম্ভ মেলানো। এছাড়াও একটা টাইপ এখানে যেটা দেওয়া নেই সেটা হচ্ছে ডায়াগ্রাম চার্ট, সেটা নিশ্চয়ই আমরা অন্য কোনো বইয়ে পেয়ে যাব। তো ডায়াগ্রাম চার্টও তোমাদের পড়ে। তো এই হচ্ছে একটা টেক্সটের আমি আলোচনা দেখালাম। এবারে আমি একটু ব্যাকরণ অংশটা একটু দেখাবো, ব্যাকরণ অংশটা কেমন করা হয়েছে। তো এটা ছিল তোমাদের সাহিত্য, এটা সাহিত্য বৈদিক সাহিত্য আছে তোমাদের সিলেবাসে। তো সেই সাহিত্যর আলোচনাটাও এভাবে কিন্তু রয়েছে এবং অনেক প্রশ্ন রয়েছে। তো আমরা একটু ব্যাকরণটাও দেখে নেব। তো ব্যাকরণের সন্ধি প্রকরণ থাকছে তোমাদের জন্য। এখানে সন্ধি আমরা দেখতে পাচ্ছি, সন্ধির যে নিয়ম সেই নিয়মগুলো এখানে দেওয়া রয়েছে। নিয়মগুলো পুঙ্খানুপুঙ্খভাবেই কিন্তু রয়েছে, যেহেতু ব্যাকরণ শিখতে হবে তোমাদের, তাই এখানে স্বরসন্ধির যে নিয়ম যেগুলো তোমাদের সিলেবাসে আছে সেগুলো থাকছে এবং তার সঙ্গে কিন্তু অজস্র প্রশ্ন এখানে থাকছে। ব্যাকরণ অংশের অজস্র প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি, অজস্র প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি এমসিকিউ প্যাটার্নের। তোমাদের যত রকম প্যাটার্ন দেখালাম, 7-8 রকম যে প্যাটার্ন দেখালাম, সমস্ত প্যাটার্নের কিন্তু এমসিকিউ এখানে আমরা পাবো। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের কতগুলো প্র্যাকটিস সেট রয়েছে যেগুলো আমরা প্র্যাকটিস করব, সেগুলো আমরা একটু দেখে নেব। তো এখানে তোমাদের মডেল প্রশ্নপত্র থাকছে, দেখতেই পাচ্ছ মডেল কোশ্চেন তোমাদের যে 40টি এমসিকিউ হয় টোটাল সিলেবাসের উপরে, তার মডেল কোশ্চেন বিভিন্ন টাইপ কিন্তু এখানে রয়েছে। তো এখানে মোটামুটি আমরা দেখছি যে একটাই সেট তোমাদের জন্য এখানে দেওয়া হয়েছে বনবিহারী ঘোষাল থেকে। তো শেষ পেজটা এভাবেই করা হয়েছে। তো টোটাল এই বইয়ের পেজ সংখ্যা হচ্ছে 272 বনবিহারী ঘোষাল থেকে। তো এই বইটি তোমরা দেখলে। এরপরে আরেকটি বই দেখাবো যেটি আগের বছর খুবই মার্কেটে চলছিল, তো রায় ও মার্টিন, এটি Sanskrit বিচিত্রা। তো এখানেও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, তো আমরা দেখে নেব।
এই বইটির পেজটা উল্টালে আমরা এভাবে দেখতে পাবো। তারপরে আমরা এর মূল্য দেখে নেব কত করা হয়েছে। এখানে কিন্তু মূল্য রয়েছে, এখানে 200 টাকা মূল্য করা রয়েছে। বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন দামে এটা কিন্তু পেয়ে যাচ্ছ। তো Sanskrit বিচিত্রা, তো এখানেও তোমাদের পাঠ্যসূচি দেওয়া রয়েছে, নম্বর বিভাজনও এখানে কিন্তু রয়েছে। উপমন্যু কথা দেখতেই পাচ্ছ, এখানে কবি পরিচিতি থাকছে এবং তার যে চরিত্র এবং বৈশিষ্ট্য বিষয়বস্তু সব কিছুই কিন্তু এখানে থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কবি পরিচিতি, তারপরে প্রাককথন, এছাড়া এখানে মহাভারতের যে ভাগগুলো সেগুলো মানে অধ্যায়গুলো দেওয়া রয়েছে। এছাড়া উৎস রয়েছে নিচে, বিষয়বস্তু থাকছে, নামকরণ থাকছে এবং অনুবাদও থাকছে। এই অনুবাদ অর্থাৎ তোমাদের টেক্সট এবং উচ্চারণ, টেক্সট তো অবশ্যই থাকবে, তো টেক্সট থাকছে তোমাদের জন্য। তারপরে এখানে ব্যাকরণ অংশ থাকছে। এছাড়া আমরা এখানে শব্দার্থ, ব্যাকরণের অন্যান্য অংশগুলো এখানে দেওয়া রয়েছে। সন্ধি বিচ্ছেদ আছে, কারক বিভক্তি রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে টিকা টিপ্পনী। টিকা টিপ্পনী কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটা তোমাদের জন্য দরকার একটু বেশি ইনফরমেশনের জন্য। তারপরে কিন্তু একদম এমসিকিউ যাওয়া হয়েছে। আমরা দেখে নেবো একটা পিস থেকে টোটাল কটা এমসিকিউ এখানে করা রয়েছে। প্রথম যে টাইপ সেখান থেকে কিন্তু 57টা এমসিকিউ রয়েছে। এরপরের যে টাইপ রয়েছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণও এখানে থাকছে। তারপরে ঘটনাক্রম, প্রত্যেকটা টাইপ আগের বইয়ের মতোই কিন্তু আমরা দেখছি, কিন্তু প্রশ্ন একটু কম দেখছি। ওখানে যেটা ডায়াগ্রাম ছিল না, এখানে ডায়াগ্রাম চার্ট আছে, দেখো এখানে ডায়াগ্রাম চার্ট আছে, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পড়বে। তো এইভাবে কিন্তু বইটি আলোচনা করা রয়েছে এবং এর গ্রামার অংশ কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। এটা হচ্ছে সন্ধিপাঠ, তো দেখতেই পাচ্ছ এই সন্ধির যে অংশটা এটাও কিন্তু খুব ভালো করে এখানে আলোচনা করা রয়েছে, অনেক ডিটেলস আলোচনা রয়েছে এবং এখানে আমরা সন্ধির অনেক প্রশ্ন পেয়ে যাব। তো এরপরে এই যে গ্রামার অংশ আলোচনার পরে আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখে নেব, সেটা হচ্ছে এই প্রশ্নের সেট। এই প্রশ্নের সেট দেখতে গেলে নমুনা সেট আমার একদম শেষে চলে যেতে হবে। শেষে গেলে তোমরা দেখতেই পাচ্ছ নমুনা প্রশ্নপত্র 6, অর্থাৎ 6টি সেট কিন্তু আলোচনা করা রয়েছে। এর আগে আমরা বনবিহারী ঘোষালে দেখছিলাম একটি সেট, কিন্তু রায় মার্টিনে আমরা 6টি সেট পেয়ে যাচ্ছি, যেটা তোমাদের কিন্তু প্র্যাকটিসে খুবই সুবিধা হবে। এছাড়া যারা দেবনাগরী হরফ এখনও জানো না তাদের জন্য কিন্তু এটা একটা শেষে সংযোজন করা রয়েছে, দেবনাগরী হরফটাও কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো এই হচ্ছে রায় মার্টিন বই এবং এর টোটাল পেজ সংখ্যা যদি বলা হয়, টোটাল পেজ সংখ্যা থাকছে 175টি।
তো এরপরে আমরা আরেকটি বই দেখে নেব, যেটা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত, Sanskrit শিক্ষক সঞ্জিত কুমার সাধুকা, লেখক হচ্ছেন সঞ্জিত কুমার সাধুকা। তো এখানে অনেক 2000-এরও বেশি এমসিকিউ থাকছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে মক টেস্ট পেপারের সঙ্গে ওএমআর সিট থাকছে এখানটায়, এটাও আমরা একটু দেখে নেব। তো এই বইটির মূল্য প্রথমে আমরা দেখে নেব। এই বইটির দাম করা হয়েছে 220 টাকা এবং এই বইটির সিলেবাস দেওয়া রয়েছে, তারপরে এবং নম্বর বিভাজন, এখানে সূচিপত্র থাকছে। আর এখানে কিন্তু দেবনাগরী হরফ যারা এখনও জানে না বা তোমরা নতুন করে শিখতেও পারো এখান থেকে, কারণ না হলে পড়তে পারবে না টেক্সট। তো এখানে দেবনাগরী বর্ণমালার থাকছে, এভাবে থাকছে। এবং এরপরে কিন্তু গদ্য শুরু হচ্ছে। তো গদ্যের টাইপটা আমি একটা দেখিয়ে দিচ্ছি, যেমন উপমন্যু কথা আগেরটাও দেখিয়েছিলাম, এখানেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ভূমিকা, কবি পরিচিতি, উৎস, বিষয়বস্তু, নামকরণ এভাবে থাকছে। তারপরে তোমাদের মূল পাঠ শুরু হচ্ছে, এখানটায় টেক্সট এইভাবে আলোচনা হচ্ছে, শব্দার্থ থাকছে। তারপরে মূল পাঠ এভাবে আলোচনা হচ্ছে, সমস্ত মূল পাঠ। তারপরে কিন্তু শুরু হচ্ছে এখানে প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমরা টোটাল দেখে নেব কতগুলো প্রশ্ন আছে না। প্রশ্ন এখানে 28খানা আছে, খুব বেশি প্রশ্ন নেই, কিন্তু সমস্ত টাইপের প্রশ্ন কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ডায়াগ্রাম চার্টেরও প্রশ্ন এখানে কিন্তু আছে। তো যাই হোক, আমরা একদম শেষে চলে যাব মডেল কোশ্চেন সেট, যেটা আমাদের দরকার, মডেল কোশ্চেন সেট আমরা দেখব। তো এখানে দেখতেই পাচ্ছ মক টেস্ট পেপার তোমাদের থাকছে এবং মক টেস্ট পেপারে 40টা করে প্রশ্নের সেট থাকে, সেগুলো থাকছে। এবং তোমাদের এখানটা একটা ওএমআর শিট করা হয়েছে যাতে তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারো এবং এখানে উত্তরও দেওয়া আছে, উত্তরটা মিলিয়ে নিতে পারো। তো এই হচ্ছে তোমাদের ছায়া প্রকাশনী থেকে বই এবং টোটাল পেজ সংখ্যা 186টি পেজ এখানে রয়েছে। এরপরে যেটি আরেকটি আলোচনা করব সেটি হচ্ছে Sanskrit শিক্ষক, যেটা বুক ইন্ডিয়া পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে। তো এই বইটি সেমিস্টার 1-এর জন্য প্রকাশিত। এই বইটি আমরা দেখে নেব। লেখক হচ্ছেন ডক্টর তারকনাথ অধিকারী এবং ডক্টর শ্রীকান্ত মণ্ডল। তো এই বইটির দাম করা হয়েছে, এটাও আমরা একটু দেখে নেব। এর বইটির দাম করা রয়েছে 200 টাকা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ 200 টাকা দাম করা রয়েছে। এবং এখানে তোমাদের পাঠ্যসূচি দেওয়া রয়েছে। পাঠ্যসূচির পরে তারপরে আমরা দেখে নেব এখানে সূচিপত্র। সূচিপত্রের পরে এখানে তোমাদের মঙ্গলাচরণ একটা শ্লোক এমনি দিয়েছে, তারপরে তোমাদের দেবনাগরী হরফ দিয়েছে, তারপরে গদ্যাংশ, এই গদ্যাংশ এভাবে কিন্তু আলোচনা, উপমন্যু কথা আলোচনা করা রয়েছে। তো প্রত্যেকটা ধরে ধরে বিষয়গুলো কিন্তু অনেক ডিটেলস আলোচনা এখানটায় রয়েছে। তারপরে টেক্সট, টেক্সটের সন্ধিহীন পাঠ, অর্থ, বঙ্গানুবাদ, ব্যাকরণ অংশ, সমস্ত কিছুই এখানে আমরা পেয়ে যাচ্ছি।
এরপরে শুরু হচ্ছে এমসিকিউ। এখানে এমসিকিউ শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা পিস আলোচনার পরেও কিন্তু এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা পিস আলোচনার পরে পরে কিন্তু এমসিকিউর সংযোজন এখানটায় রয়েছে। এটা অন্যান্য বই থেকে একটু আলাদা। তো পুরোটা টপিক আলোচনা হওয়ার পরে একদম আবার অতিরিক্ত এমসিকিউ, এখানে অতিরিক্ত এমসিকিউ সংযোজন করা রয়েছে। তো এখানে তারপরে বিভিন্ন টাইপের এমসিকিউ এখানে একটু দেওয়া রয়েছে, তবে আমার যেটা মনে হচ্ছে এখানে একটু কম প্রশ্নের উত্তর আলোচনা করা রয়েছে। তো এরপরে আমরা দেখে নেব একদম সেট, মডেল সেট কতগুলো রয়েছে এটা একটু আমরা দেখে নেব। এখানে অনেক মডেল সেট কিন্তু রয়েছে। একদম শেষে গেলে আমরা দেখতে পাবো কতগুলো মডেল সেট এখানে রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ মডেল সেট 15, অর্থাৎ 15টি কিন্তু মডেল সেট রয়েছে, যেটা তোমাদের জন্য কিন্তু খুবই উপযোগী। 15টি মডেল সেট মানে তোমাদের প্র্যাকটিসের জন্য খুবই উপযোগী একটি বই মডেল সেটের জন্য। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের এইমস এর Sanskrit শিক্ষক। তো তোমাদের চারটা বই কিন্তু আমি আলোচনা করলাম, ছায়া প্রকাশনী আলোচনা করেছি, রায় মার্টিনও আলোচনা করেছি এবং বনবিহারী ঘোষালের Sanskrit নির্দেশিকা আলোচনা করেছি। তো তোমাদের কাছে কোন বইটা গ্রহণযোগ্য সেটা তোমরা অবশ্যই নিবে, এবং সবগুলোই ভালো বই রয়েছে। আমি সব কিছুই কিন্তু আলোচনা করেছি, কত পেজ, কত মূল্য, সব কিছু আলোচনা করেছি। তো তোমরা তোমাদের গাইড টিচারের পরামর্শ নিয়ে অবশ্যই যে বইটা দরকার তোমরা নিয়ে নিতে পারো। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত।